সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আমরা আজকের, আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এখানে আমরা হচ্ছে সোহেল হার্ডওয়ারে চলে আসছি। এখানটা হচ্ছে বসুন্ধরার ঠিক কাছেই জগন্নাথপুর শহীদ আব্দুল আজিজ সড়ক। এখানে এই যে হার্ডওয়ারে, সোহেল হার্ডওয়ারে আপনারা বিভিন্ন ধরনের স্বল্প মূল্যে অর্ধেক দামে আপনারা মালামাল পেয়ে যাবেন দোকানটিকে সীমিত সময়ের জন্য। এই যে দেখেন দর্শক, এখানে এই যে অলিম্পিক গুলো আছে, এখানে এই যে অলিম্পিক, এই যে অলিম্পিক গুলো ঠিক আছে, খুবই সীমিত মূল্যে আপনারা অলিম্পিক গুলো, এই যে রুইতন, রুইতন গুলো পেয়ে যাবেন। অলিম্পিক ওই যে উপরে আছে, এই যে অলিম্পিক আছে, এখানে আরো বিভিন্ন ডিজাইন আছে। এই যে এখানে অলিম্পিক আছে, চার ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সব ধরনের অলিম্পিক পাবেন। তারপরে রুইতন পেয়ে যাবেন। এছাড়া এছাড়া আরো এদিকে বিভিন্ন ধরনের আইটেম আছে। চাকার, এই যে চাকা, টেবিলের চাকার নিচে যে এগুলো, এগুলো পেয়ে যাবেন। এখানে আছে যে নইসে আছে, এই যে বিভিন্ন স্টার্টিং এর নইসা এগুলো। এছাড়াও এদিকে বিভিন্ন হার্ডওয়্যারের মালগুলো আপনারা যদি সোহেল হার্ডওয়্যারে আসেন, সোহেল হার্ডওয়্যারে আসলে ঠিক আছে আপনারা সবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এদিকে এই যে আছে দেখেন আপনাদের এই যে স্টার্টিং এর বিভিন্ন ধরনের সিঁড়ির স্টার্টিং এর জন্য বিভিন্ন ধরনের এই যে দেখেন পোস্ট তৈরি করা আছে, এক একটা এক এক দাম, আপনারা সবই অল্প মূল্যে পেয়ে যাবেন। আচ্ছা, সোহেল ভাই এখানে আসছে আপনাদের এটা সীমিত সময়ের জন্য দোকানটি, আহ উনি হয়তো যে কোনো কারণবশত ঠিক আছে দোকানটা ছাড়ার কারণে ঠিক আছে সবই শিল্প স্বল্প মূল্যে ঠিক আছে মালামাল গুলো আহ ছেড়ে দিব উনি। সব জিনিস এখানে আপনার হার্ডওয়্যারের আইটেম যে কোনো ধরনের পর্দার কেলাম থেকে শুরু করে হার্ডওয়্যারের বিভিন্ন ধরনের মালামাল এখানে পেয়ে যাবেন। স্ক্রু বলেন, এই যে এস এস এর সব ধরনের মাল এখানে পাবেন। যাই আপনারা নেবেন অর্ধেক দামে, যেটা একশো টাকা বিক্রি করতো সেটা আপনারা হয়তো দেখা যায় আরো বিশ টাকা কমে পাবেন, তিরিশ টাকা কমে পেয়ে যাবেন আপনারা। যে গ্যাসের বোতল আপনারা এর আগে বলছি যে ঠিক আছে, দেখা যায় গ্যাসের বোতল আপনারা যেটা আহ ষোলোশো টাকা, এক হাজার, বারোশো, পনেরোশো টাকা যেটা গ্যাসের বোতল পাওয়া যেত সেটা আপনারা আজকের পাবেন, মনে করেন এই যে টু পয়েন্টের বোতল পাবেন মাত্র ছয়শো টাকা। এটা হয়তো আগে দেখা যায় বারোশো টাকা বিক্রি হতো, বারোশো, চোদ্দশো, পনেরোশো টাকা বিক্রি হতো। আবার দেখা যায় যে এখানে আছে আপনারা আহ যে সিক্স পয়েন্টের বোতল, এটা হচ্ছে আগে তিন হাজার টাকা বিক্রি হতো, এখন মাত্র পনেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন। শুধু বোতল না, এটা হচ্ছে গ্যাস, গ্যাসের দাম আপনারা যেটা বলতেছি সেটা গ্যাসের দাম। আবার বুঝছেন না যে শুধু বোতল সহ, এটা হচ্ছে শুধু গ্যাসের দাম। হ্যাঁ, বোতল দিয়ে আপনারা একটা বোতল দেবেন, বোতল দিয়ে আবার বোতল নিয়ে যাবেন আর কি। গ্যাসের দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আবার ভাইবেন না যে ঠিক আছে আপনার বোতল সহ, বোতলের দাম আবার আলাদা একটু বেশি পড়ে বোতল সহ নিলে। এগুলোর দাম এই যে ছয়শো টাকা বলছি, মাত্র শুধু গ্যাসের দাম ছয়শো টাকা। এই তো এখানে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে দেখেন এই যে ডায়মন্ড, ডায়মন্ড তৈরি করা। আপনারা সবই স্বল্প মূল্যে সীমিত সময়ের জন্য সোহেল হার্ডওয়্যারে চলে আসবেন। এটা খুবই বসুন্ধরার এ ব্লকের কাছে, এ ব্লক নয় নম্বর রোডের কাছেই আছে এগুলো। এখানে হিউজ পরিমাণ পর্দার কালেকশন আছে, পর্দার কেলামের, আপনারা সব ধরনের পর্দার কেলামে নিতে পারবেন। তো আপনারা যারা বসুন্ধরা, বসুন্ধরা আশেপাশে বাড্ডা, নতুন বাজার বা এদিকে গুলশান, এদিকে যারা আশেপাশে যারা আছেন, ঠিক আছে, আপনারা এছাড়া যদি আপনারা অনলাইনেও নিতে চান, অনলাইনে যদি দেশের বাইরে যদি অনলাইনে নিতে চান সেটা ব্যবস্থা করা যাবে। আপনারা হয়তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যদি কোনটা পছন্দ করবেন সিলেক্ট করবেন, সিলেক্ট করলে দেখা যায় কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আহ কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। তো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।